আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ এক্সাম ব্যাচ এসএসসি এর জন্য বা এসএসসি দুই হাজার পঁচিশ এক্সাম ব্যাচ শিক্ষার্থীদের জন্য একটা সমস্যা প্রায় দেখছি যে যারা এই সমস্যাটা বারে বারেই সম্মুখীন হয়েছেন, সেটা হচ্ছে উচ্চতরের সেট ফাংশনের যেই ফাংশনের যে রেঞ্জগুলো নির্ণয় করতে হয়, ডোমেনগুলো নির্ণয় করতে বলে, ডোমেইন বা রেঞ্জ নির্ণয় করতে বলে। অর্থাৎ একটা ফাংশনের ডোমেন আর রেঞ্জ নির্ণয় করতে বলে, সেই ফাংশনটার মান দেওয়া থাকে না, কিন্তু ওই ফাংশন থেকে কোনটা ডোমেন মানে প্রযোজ্য হবে কোনটা হবে না সেটা ডিরেক্ট বের করতে বলে। তো এটা মানে আমাদের বের করতে গেলে প্রথমে যেটা লাগবে সেটা আমাদের কিছু জিনিস মনে রাখতে হবে। যেমন আমরা আমরা সবাই দেখছি যে ফাংশন ফাংশন যখন আমরা লিখি তখন আসলে এরকম একটা সম্পর্ক আমরা প্রায় দেখতে পাই। এটা শব্দের অর্থ যে এইখানে একটা যে কোনো ফাংশন থাকলে, মনে কর বিশেষ করে এরকম আমরা বলতে পারি যে F x is equal to যদি আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ান নিই, এই একটা ফাংশন, এটা কিসের ফাংশন? এক্সের ফাংশন, অর্থাৎ এখানে যেটা থাকবে সেটাই হচ্ছে ফাংশন আকারে বলা হয়। তাহলে এটা তাহলে এফ এক্সের ফাংশন। তখন এই এফ এক্সের ফাংশনে যদি এক্সের মান বসাই তাহলে আমরা পাবো ওয়াই এর মান। অর্থাৎ এখানে এটা ডিপেন্ড ইন্ডিপেন্ডেন্ট অর্থাৎ স্বাধীন, এটা হচ্ছে পরাধীন, এটা নির্ভর করতেছে কার উপরে? এক্সের উপরে। এক্সের মান না বসালে কিন্তু আমরা ওয়াই এর মান পাচ্ছি না। এই যে আমরা এক্সের মানটা বসাচ্ছি, মনে করো এখানে আমি এক্সের মান বসাচ্ছি ওয়ান, তাহলে আমি এই জায়গায় পাচ্ছি কিন্তু ওয়ানের উপর স্কোয়ার প্লাস ওয়ান, তার মানে এখানে পাচ্ছি টু, তার মানে এটাই হচ্ছে সেই ওয়াই এর মান। কার মান? ওয়াই এর মান। তাহলে আমরা যে জায়গায় যদি এক্সের মান বসাই ওয়ান, তখন আমরা ওয়াই এর মান পাচ্ছি টু। এটাকে আমরা তখন বলি যে একটা রিলেশন, অর্থাৎ এর সাথে এর একটা সম্পর্ক, যেটাকেই বলা হয় সম্পর্ক বলা হয়, অর্থাৎ ফাংশনের একটা রিলেশন বলা হয়। এখন আমরা যদি এই জায়গায় লক্ষ্য করি এটা থেকে যে এটা দ্বারা তাহলে কি বোঝাচ্ছে, এটাতে কোনো ফাংশন দেওয়া নেই, কিন্তু আসলে এটা বোঝাচ্ছে যে তুমি এই ফাংশনে অর্থাৎ এই ফাংশনের মধ্যে রিয়েল নাম্বারের সেট থেকে যে কোনো একটা উপাদান বসাও, অর্থাৎ যে কোনো উপাদান বলতে অসংখ্য উপাদান বসাতে পারবা, কিন্তু সেটা অবশ্যই রিয়েল নাম্বার থেকে হতে হবে। রিয়েল নাম্বার সেটের মধ্যে কারা আছে, আমরা এখন রিয়েল নাম্বার সেটটা দেখি। রিয়েল নাম্বার সেটের মধ্যে আছে dot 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 minus three dot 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 minus two dot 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 minus one. কেন ডট ডট দিচ্ছি? কারণ রিয়েল নাম্বার হচ্ছে ভগ্নাংশ হবে, তাহলে ভগ্নাংশ যদি রিয়েল নাম্বার হয়ে থাকে তাহলে মাইনাস থ্রি মাইনাস টু এর মধ্যে তো অসংখ্য ভগ্নাংশ আছে যা নির্ণয় অসম্ভব, এই জন্য এর ভিতরেও ডট ডট দিয়েছি। এটাও সিমিলারলি, তার রিয়েল নাম্বারের ভিতরে তো আবার এইভাবে ডট ডট লিখে আবার জিরো লেখা যায়, ডট ডট ওয়ান, তারপর dot dot two, dot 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 চলতেই থাকবে এটা। এখন দেখো এই যে ফাংশনটা, এইটাকে বা এই সেটটাকে আমরা বলবো রিয়েল নাম্বারের সেট। এখন এই যে আমরা বললাম যে function of real number to real number, অর্থাৎ ডোমেনে তুমি যেটাই বসাও না কেন, অর্থাৎ এক্সের মান যেটাই বসাও না কেন ওয়াইয়ের মানটাও রিয়েলই হতে হবে, অর্থাৎ এটাও রিয়েল হলে এটাও রিয়েলই আসবে। এই ফাংশনটাকে বলে রিয়েল থেকে রিয়েল, অর্থাৎ রিয়েল মান ডোমেন যদি বসাও তাহলে রেঞ্জটা পাবা রিয়েলেরই। এটাকে ক্লিয়ার করে বুঝতে হবে।
আর এইখানে যে উচ্চতর যে এসএসসি উচ্চতরের যে বইটা আছে, এখানে রিয়েল নাম্বারের সেট নিয়েই বেশি আলোচনা করা হয়েছে। রিয়েল নাম্বারের পর আরও সেট আছে, কিন্তু এটা নিয়ে তেমন আলোচনা করা হয়নি। রিয়েল নাম্বার থেকেই সবসময় আমরা কাজ করব ফাংশনে। এখন বিষয়টা হচ্ছে, এখানে ডোমেনগুলো বের করতে বা রেঞ্জগুলো বের করতে গেলে আমার কিছু নিয়ম মনে রাখতে হবে বা কিছু জিনিস মনে রাখতে হবে। সেটা হচ্ছে ইনইকুয়ালিটি। ইনইকুয়ালিটি মানে কি, এটা অনেকে বোঝে না। ইনইকুয়ালিটি চলে যেতে হবে আমাদের উচ্চতরের ছয় অধ্যায়ে, অর্থাৎ এই সবটা এই চ্যাপ্টারে চলে যেতে হবে। এই ইনইকুয়ালিটি জিনিসটা আসলে কি, এটা আগে বুঝতে হবে। ইনইকুয়ালিটি মানে হচ্ছে, আমরা যদি মনে করি যে এরকম বিষয়টা, যদি আমরা মনে করি যে একটা ইনইকুয়ালিটি কীরকম বোঝায়, যে আমি যদি বোঝাই যে এক্স এক্স বোঝাই লেস দেন অর ইকুয়াল যদি বোঝায়, লেস দেন যদি ইকুয়াল বোঝাই যে ওয়ান, অর্থাৎ লেস দেন ইকুয়াল বলতে বোঝাচ্ছে এক্সের মান ওয়ান হতে পারবে বা ওয়ানের সমান হতে পারবে, অর্থাৎ ওয়ানের নিচেগুলো নিতে হবে। অর্থাৎ আমার মানটা কিন্তু এক্সের মানটা এরকম হতে পারে যে one zero minus one minus two dot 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 dot, এইভাবে এদিকে চলতে থাকবে, কিন্তু এদিকে আর যাবে না। এটাই বোঝাচ্ছে সর্বোচ্চ ওয়ান হবে, ওয়ানের বেশি হতে পারবে না। আবার যদি এখানে ইনইকুয়ালিটি বোঝায় যে এটা দ্বারা বোঝায় যদি ওয়ান দেয় শুধু, তার মানে ওয়ানের নিচেরগুলো নিতে হবে, এটা তার মানে ওয়ান হবে না, ওয়ানের নিচেরগুলো নিতে হবে। আবার যদি আবার এরকমটা বোঝায় যে x greater than or equal যদি দেয়, গ্রেটার দেন অর ইকুয়াল, এটা বোঝায় গ্রেটার দেন অর ইকুয়াল, তাহলে এটা দ্বারা বোঝালে ওয়ানের সমান অথবা ওয়ানের থেকে বড় নিতে হবে, তখন হয়ে যাবে সেটা এরকম যে ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ ওয়ানের নিচে নেওয়া যাবে না। আবার যদি এই জায়গায় এরকম দেয় যে এরকম দেয় দেয় তাহলে আমরা বুঝে নিব যে এটা সর্বোচ্চ আমাদের সর্বনিম্ন ওয়ান নিব, তারপরে ওয়ানের পরে সব সরি না সর্বনিম্ন টু নিব, টু এর উপরে যাবে, অর্থাৎ ওয়ান নেওয়া যাবে না, ওয়ানের থেকে বড়, ওয়ান থেকে এটা বড় বোঝাচ্ছে। তাহলে এই ইনইকুয়ালিটিটা আমাদের মনে রাখতে হবে। এখন সেকেন্ড কথা আসি, আমাদের ইনইকুয়ালিটির কিছু কার্যকারিতা দেখতে হবে যে কিভাবে কাজ করে। যেমন আমরা যদি বলি যে এ লেস দেন বি, এটা শব্দের অর্থ কি, মানে এর থেকে বি বড় হবে। সে কথা আমি টু থেকে একটা থ্রি বড় নিলাম। এখন এই এ কে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, তাহলে বিকেও যদি দুই দ্বারা ভাগ করি, তাতে কি ইনইকুয়ালিটি চেঞ্জ হবে না? কারণ এটাকে যদি আমরা ভাগ করি এটাও তো ভাগ হচ্ছে। মানে সে কথা আমি এরকম বি ফোর থেকে সিক্স বড়, তাহলে আমি এই যে দুই দ্বারা যদি ভাগ দিই, এটা যদি দুই দ্বারা ভাগ দিই, তাহলে এটা কিন্তু টু হচ্ছে, তখন এটা কিন্তু থ্রি হচ্ছে, তাও কিন্তু এটাই বড় হচ্ছে, তখন কিন্তু ইনইকুয়ালিটির কোনো পরিবর্তন হচ্ছে না। এবার সিমিলারলি আমরা যদি বুঝি যে এরকম গুণ করি, এ থেকে বি বড় আছে, এর সাথে আমরা যে কোনো একটা সংখ্যা গুণ দিই, মানে টু গুণ দিলাম, এর সাথে টু দিলাম, মনে কর সে কথা ফোরের থেকে এটা বড়, সিক্স একটা নিলাম বা থ্রি একটা নিলাম, সেভেন নিলাম, তাহলে এর সাথে যদি আমরা টু গুণ দিই, মনে করো টু যদি গুণ দিই, তাহলে আমার কি হচ্ছে, চার দুগুণ আট হচ্ছে, তাহলে আট। আবার এখানে যদি টু দ্বারা গুণ দিই তাহলে ছয় দুগুণা কত হচ্ছে, বারো হচ্ছে। তার মানে এটা দ্বারা বোঝাচ্ছে যে গুণ দিলেও এটাও কিন্তু বড়ই থাকতেছে, তার মানে ইনইকুয়ালিটি কিন্তু চেঞ্জ হচ্ছে না।
তার মানে দেখো, আমরা কোনো সংখ্যা দ্বারা যদি ভাগ গুণ দেই তাতে কোনো ইনইকুয়ালিটি পরিবর্তন হবে না, অর্থাৎ ইনইকুয়ালিটি যেমন আছে তেমনই থাকবে। এটা যদি এরকম হয় যে গ্রেটার দেন বি হয়, তো এর সাথে তুমি যাই গুণ করো না কেন, যাই গুণ করো না কেন, ওই আবার ওইটাই একই থাকবে, অর্থাৎ এই ইনইকুয়ালিটিটা চেঞ্জ হবে না। শুধু চেঞ্জ হবে কখন, যদি আমরা এই এর থেকে বি বড় নেই, এখন এই পাশেও মাইনাস ওয়ান দ্বারা গুণ দেই, এই পাশেও যদি মাইনাস দ্বারা গুণ দেই, তাহলে ইনইকুয়ালিটিটা আর থাকবে না, ওটা উল্টে যাবে। কেন? দেখো আমি যদি ফোর নেই, বড় নেই টু এর থেকে, তার মানে এখানে বোঝা যাচ্ছে ফোরটা কিন্তু টু এর থেকে বড়। তাহলে আমি এবার যদি মাইনাস দ্বারা গুণ দিই উভয় পাশে, দেখো তো এবার কি আর ফোর বড় হবে? তার মাইনাস তো যত বড় হবে তত ছোট হয়, তখন ইনইকুয়ালিটি কিন্তু আমাদের পরিবর্তন হয়ে তখন মাইনাস টুটা বড় হয়ে যায়, তখনই কেবলমাত্র ইনইকুয়ালিটিটা চেঞ্জ হয়ে যাবে। যদি মাইনাস দ্বারা গুণ দেওয়া, তখন আর ইনইকুয়ালিটি থাকবে না, উল্টে গিয়ে এটা বড় হয়ে যাবে। এই ক্ষেত্রে শুধু ইনইকুয়ালিটি আমাদের পরিবর্তন হয়ে যায়। এবার আমরা আসি যে তাহলে আমরা কিভাবে এখন আমরা ওই ফাংশনের যে ডোমেনগুলো আছে এগুলো কিভাবে বের করব, এইটার উপর ফ্লো করে এটাকে ডিপেন্ড করে আমরা এখন বের করতে যাব। দেখো কিভাবে বের করি। প্রথমত মনে রাখতে হবে যে রুটের ভিতরে কখনো মাইনাস আসতে পারে না, কারণ রুটের ভিতরে যদি মাইনাস চলে আসে তাহলে এটা রি এটা হয়ে যায় জটিল সংখ্যা, অর্থাৎ যেটাকে আমরা ইমাজিং নাম্বার বলি আই, অর্থাৎ I square is equal to আমরা লিখতে পারি মাইনাস ওয়ান। এটা আমরা জানি, এটা ইন্টারে তোমরা হয়তো দেখবা, এখানে হয়তো নাই। তাহলে এই রুট ওয়ান মানে হচ্ছে মাইনাস ওয়ান মানে হচ্ছে আমরা এরকম লিখতে পারি I square, root স্কোয়ারে যদি কাটা যায় থাকে হচ্ছে আই শুধু, এটাকে তখন আমরা জটিল সংখ্যা বলে থাকি আই। এই জন্য আমরা মনে করি যে রুটের ভিতরে মাইনাস আসা যাবে না। তাই রুটের ভিতরে যদি মাইনাস আসা না যায় তাহলে মনে রাখতে হবে যখন আমরা ডোমেনটা বের করব আমরা লক্ষ্য রাখবো যে রুটের ভিতরে কখনো যাতে মাইনাস না আসে। আবার আরেকটা জিনিস লক্ষ্য করব, ভাগের ক্ষেত্রে নিচে কখনো জিরো আসা যাবে, ভাগের ক্ষেত্রে কখনো জিরো আসা যাবে না। এই দুইটা লক্ষ্য করতে হবে, এই দুইটা মাথায় রাখতে হবে। আবার রুটের ভিতরে কিন্তু জিরো আসতে পারে, রুটের উপর জিরো থাকলে জিরোই হবে, কিন্তু ভাগের ক্ষেত্রে মাইনাসও আসতে পারে, তাতে কোনো প্রবলেম হবে না, কিন্তু ভাগের ক্ষেত্রে জিরো আসা যাবে না। এটা জিরো নিয়ে কেন আসা যাবে না এটা নিয়ে আরেকদিন আলোচনা করা যাবে, কিন্তু এখন আমরা যেহেতু ভিডিও বেশি লং করা যাবে না সেহেতু আমরা একটু আরেকটু দীর্ঘায়িত করি। যেমন গতবারেই এবারেই ঢাকা ইউনিভার্সিটিতে তোমার এ ইউনিটে মনে হয় এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান শাখা যে কোশ্চিনটা আসছে এটা আসছে এইরকম যে ফোর মাইনাস এক্স স্কোয়ার, বলছে এটা ডোমেন বের করো, ডোমেন কোনটা হবে না বা কোনটা ডোমেন নেওয়া যাবে এরকম বের করো। এখন তোমরাই বলো তো যে আমরা কি বলছিলাম যে রুটের ভিতরে মাইনাস নেওয়া যাবে না, প্রথমত একটা মনে রাখো। তো রুটের ভিতরে যদি মাইনাস নেওয়া না যায় তাহলে আমার অবশ্যই ফোর মাইনাস এক্স স্কোয়ারের থেকে আমি ধরে নিলাম যে এইটা জিরোর থেকে বড় বা সমান হবে। আমি প্রথমে ধরে নিলাম যেহেতু রুটের ভিতরে আছে জিরো তো নেওয়া যাবে, তাহলে জিরোর চেয়ে বড় বা সমান নেওয়া যাবে। এখন তারপরে আবার একটু উপরের দিকে তাকালে দেখা যাচ্ছে এটা আবার এর সাথে ভাগ আকারে আছে, তাহলে ভাগের ক্ষেত্রে আমরা কি বলছিলাম যে ভাগ আকারে আবার নিচে আবার জিরো আসা যাবে না, তার মানে এটা কি ইকুয়াল দেওয়া যাবে না তো। তাহলে আমরা কি লিখবো মাইনাস এক্স স্কোয়ার জিরোর চেয়ে বড়, কারণ জিরো হওয়া যাবে না, জিরোর চেয়ে বড় হতে হবে। একটা শর্তে জিরো লেখা যাচ্ছিল, কিন্তু দ্বিতীয় শর্তে দেখতেছি জিরো লেখা যাচ্ছে না, তাহলে বুঝে দেখলাম যে এটা জিরো লেখা যাবে না। তখন এইটাকে এখন সমাধান করতে হবে। তাই ইনইকুয়ালিটির ক্ষেত্রে সমাধান করার নিয়ম হচ্ছে ফোরটাকে ডিরেক্ট ওপাশে ট্রান্সফার করা যাবে না, কি করতে হবে, এই ফোরকে ভ্যানিশ করার জন্য যা করতে হবে তাই করতে হবে। দেখুন এখানে প্লাস ফোর আছে, এখানে আমরা মাইনাস ফোর দিয়ে দিলাম, তাহলে এই পাশে মাইনাস ফোর দিলে হবে না, এই পাশেও মাইনাস ফোর দেবো। আচ্ছা, যোগ বিয়োগ করলে কি ইনইকুয়ালিটি চেঞ্জ হয়? না, হবে না। কেন? কারণ দেখো ফোর থেকে মনে করো যে সিক্স, সিক্সের চেয়ে মনে করো সরি সিক্সের ফোরের চেয়ে মনে হয় সিক্স বড়, এটা মনে করলাম। এখন ফোরের সাথে আমি দুই বিয়োগ করলাম, সিক্সের সাথে দুই বিয়োগ করলাম, দেখো তাতে কি আমাদের ইনইকুয়ালিটি চেঞ্জ হবে? তাতে কি চেঞ্জ হবে? হবে না। অর্থাৎ বোঝা যাচ্ছে যে ইনইকুয়ালিটি যোগ বিয়োগে পরিবর্তন হয় না, কেবলমাত্র মাইনাস দ্বারা গুণ করলেই পরিবর্তন হয়। এবার আমরা যদি এইখানে মাইনাস ফোর দ্বারা বিয়োগ দিছি, এখানে দিছি, তাই এখানেও দিছি, কারণ নাহলে তো মানের পরিবর্তন হবে আমরা জানি। এটা তার মানে এইটা এটা কাটা চলে গেল। এখন দেখো এই জায়গায় আমাদের মাইনাস এক্স স্কোয়ার চলে আসছে, এই জায়গায় আসছে মাইনাস ফোর, এই জায়গায় কিন্তু মাইনাস এক্স স্কোয়ার, এই জায়গায় মাইনাস ফোর চলে আসছে। তাহলে আমরা যদি এখন নিয়ম অনুযায়ী বলি যে এটা এটার চেয়ে এটা বড়, কিন্তু এবার আমরা উভয় পাশে মাইনাসটাকে ভ্যানিশ করবো, এটা এটা তাহলে ভ্যানিশ করতে জন্য আমাদের ভ্যানিশ করার জন্য কী করতে হবে, মাইনাস দ্বারা গুণ দিতে হবে। তাহলে এইখানে যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ দেই তাহলে এটা হয়ে যাবে প্লাস, আর এটা যদি মাইনাস দ্বারা গুণ দেই তাহলে এটা হয়ে যাবে প্লাস। মনে আছে যে মাইনাস দ্বারা গুণ দিলে ইনইকুয়ালিটি চেঞ্জ করতে হবে? হ্যাঁ, অবশ্যই মনে থাকা উচিত, কারণ আমি এটা বলে আসছি অলরেডি। তাহলে এটা আমাদের লেখা যায়। তখন আমরা এখানে আমরা যদি এখন লিখি যে x square is equal to four বড়, তার মানে এখন এই এক্স স্কোয়ার যে স্কোয়ারটা আছে, এই স্কোয়ারটা যদি রুটের উপাশে চলে যায় বা ইকুয়ালের উপাশে চলে যায়, তখন আমরা লিখতে পারি প্লাস মাইনাস টু, অর্থাৎ এক্সের মান প্লাস মাইনাস টু এর চেয়ে ছোট হতে হবে। তার মানে রেঞ্জটা কেমন হবে, ডোমেনটা কেমন হবে, অর্থাৎ মাইনাস মাইনাস টু এর চেয়ে বড় হতে হবে আর এক্সের চেয়ে প্লাস টু এর চেয়ে কী হতে হবে, ছোট হতে হবে। তার মানে এই যে রেঞ্জটা আছে, এই রেঞ্জ ডোমেনটা আছে, এই ডোমেনটা মাইনাস টু এর চেয়ে বড় হতে হবে, মাইনাস প্লাস টু এর চেয়ে ছোট হতে হবে, তাহলেই কেবল ওই ডোমেনটা এই জায়গায় নেওয়া যাবে। কেন দেখো, আমরা যদি মাইনাস টু বসাই, সে কথা তুমি এখন বলো যে মাইনাস টু বসালে কী হবে, দেখো তাহলে মাইনাস টু যদি বসাই তাহলে টু এর উপর ফোর আছে, এখানে এক্স সমান টু এর উপর স্কোয়ার দিলে আমাদের হচ্ছে কত দেখো one by root over four minus four, তার মানে হয়ে যাচ্ছে কত রুট ওভার জিরো। এখানে জিরো হলে সমস্যা নেই, কিন্তু পরে যে এটা ক্যালকুলেশন করে আমরা জিরো পাচ্ছি এটা তো ইম্পসিবল। এই জন্যই তখন আমরা এইভাবে মানে ইনইকুয়ালিটি আমরা এইভাবে নিব। এখন কি ক্লিয়ার? অবশ্যই ক্লিয়ার হওয়া উচিত। আবার আমরা আরেকটা যদি ছোট একটা এক্সাম্পল নিই, সে কথা আমি দিলাম যে একটা এক্সাম্পল দিয়ে দিলাম এরকম যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। আচ্ছা, এবার দেখো রুট আছে, রুট আর নাই, যা যা ইচ্ছা তাই লিখবা, লিখে তোমরা প্র্যাকটিস করবা, ভয় পাওয়ার দরকার নাই। ম্যাথ ভুল হলে হোক, কিন্তু আগে প্র্যাকটিস করার সময় ভুল হবে টিচারকে দেখাবা অবশ্যই। তাহলে এটা মানে কি, অর্থাৎ নিচে কি হওয়া যাবে না, জিরো হওয়া যাবে না, নেগেটিভ হতে পারবে। তার মানে আমরা জিরো যেহেতু হতে পারবে না, তাহলে এটা কি জিরো ইকুয়াল টু জিরো নেওয়া যাবে না, অর্থাৎ এটা কখনো জিরো হওয়া যাবে না। যদি জিরো হয় তাহলে এটা ফাংশনটা ডিফাইন হবে না, অর্থাৎ ইনডিফাইন হবে।
আনডিফাইন্ড হবে। তাহলে আমরা এখানে x is equal to minus one নিছি, তার মানে এক্স is equal to হচ্ছে ওয়ান, তার মানে আমরা এক্স is equal to লিখতে পারি প্লাস মাইনাস ওয়ান, অর্থাৎ এই জায়গায় আমরা প্লাস মাইনাস ওয়ান বসাতে পারবো না, তাছাড়া বাকি সব নিতে পারবো, ডোমেন বাকি সব নিতে পারবো। তার মানে এই জায়গায় বোঝাচ্ছে যে প্লাস মাইনাস ওয়ান ব্যতীত সবগুলাই নেওয়া যাবে। তাহলে প্লাস মাইনাস ওয়ান ব্যতীত কোথায় থেকে সবগুলো নেওয়া যাবে? ওই যে রিয়েল নাম্বার থেকে। এই জন্য প্লাস ওয়ান এই মাইনাস ওয়ানকে বাদ দিয়ে দিব। কোথায় থেকে? ওই রিয়েল নাম্বার থেকে। যদি রিয়েল নাম্বার থেকে প্লাস ওয়ান মাইনাস ওয়ান বাদ দিয়ে দেই, তাহলে বাকি যে রিয়েল নাম্বারের যে সংখ্যাগুলো পড়ে আছে ওই সংখ্যাগুলো সবগুলাই এই জায়গায় নেওয়া যাবে। এইভাবেই আমরা ডোমেন বের করে থাকি। এটা অনেকেই মানে বুঝতে কষ্ট হয়। আমার লেকচারটা যদি দুই তিন দুইবার ভালোভাবে দেখো, আমার মনে হয় না যে আর কখনো এই ডোমেন রেঞ্জ নির্ণয় করতে বা ডোমেনটা নির্ণয় করতে সমস্যা হবে। আর রেঞ্জটা আরেকদিন আমি আলোচনা করবো, যেহেতু ভিডিও আমাদের দীর্ঘায়িত হচ্ছে আর লম্বা করলাম না। ভালো থাকো, আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও।